সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আজকের একটি রচনার ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং তোমাদের কাছে যদি হেল্পফুল মনে হয় অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাবে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আজ তোমরা দেখবে একটি ছোট্ট বাংলা রচনা উট অথবা মরুভূমির জাহাজ বাংলা রচনা। ভূমিকা: উট মরুভূমির একটি প্রাণী। উট একমাত্র মরুভূমিতেই দেখা যায়। মরু অঞ্চলের লোকেরা উট ছাড়া এক পাও চলতে পারে না। মরুভূমিতে জল দুষ্প্রাপ্য, আর উট জল পান না করে অনেক দিন থাকতে পারে। তাই মরু অঞ্চলের লোকেদের যাতায়াতের এবং জিনিসপত্র পরিবহনের মাধ্যম হলো উট। সেই জন্য উটকে মরুভূমির জাহাজ বলা হয়। পরবর্তী পয়েন্ট, বৈশিষ্ট্য। উট খুবই কষ্টসহিষ্ণু প্রাণী। উট একটি চতুষ্পদ মরুভূমির প্রাণী। উটের চারটি লম্বা পা, দুটি কান, দুটি চোখ এবং একটি লেজ আছে। এছাড়া আছে পিঠের ওপর একটি উঁচু মাংসপিণ্ড, একে কুঁজ বলে। উট 5-6 হাত লম্বা এবং 4-5 হাত উঁচু হয়। এদের পায়ের পাতা চ্যাপ্টা, তাই সহজে এরা বালির উপরে চলাফেরা করতে পারে। এদের পায়ের তলা ও খুর এমনভাবে তৈরি যে বালির প্রচণ্ড উত্তাপেও এদের কোনো কষ্ট হয় না। মরুভূমিতে বালির ঝড় ওঠার আগেই উট তা বুঝতে পারে। তার ফলে তারা আগে থেকেই সাবধান হয়ে যায় এবং ঝড়ের সময় বালির মধ্যে মুখ ঢুকিয়ে আত্মরক্ষা করে। আর উটের পিঠের আরোহীরা তখন উটের পিঠের আড়ালে উপুড় হয়ে শুয়ে পড়ে অপেক্ষা করে। প্রাপ্তিস্থান: পৃথিবীর বিভিন্ন দেশে উট পাওয়া যায়। এশিয়া, আফ্রিকা, ইউরোপের বিভিন্ন জায়গায় উট পাওয়া যায়। ভারতবর্ষের রাজস্থানে উট দেখতে পাওয়া যায়। দুবাই, সৌদি আরব প্রভৃতি দেশেও উট পাওয়া যায়। উপকারিতা। পরবর্তী পয়েন্ট, উটের উপকারিতা অনেক। মরুভূমি অঞ্চলগুলিতে উট হলো প্রধান বাহন। উট ছাড়া তারা চলতে পারে না। উটের দুধ ও মাংস মরু অঞ্চলের লোকেদের প্রিয় খাদ্য। উটের চামড়া দিয়ে তাঁবু এবং আরও নানান জিনিস তৈরি হয়। তাই উট অত্যন্ত উপকারী প্রাণী। উপসংহার: মরুভূমির লোকেরা উটকে যানবাহন হিসেবে ব্যবহার করে থাকে। তপ্ত বালুরাশিতে উট অক্লান্তভাবে মানুষ এবং মালামাল বহন করে চলে। তাই উটের সহ্য শক্তি বর্ণনার নয়। মুসলিম সম্প্রদায়ে ঈদের অনুষ্ঠানে প্রথমে এই উটকে কোরবানি করা হতো, কিন্তু উট অপ্রতুল হওয়ায় এই প্রথা বর্তমানে অনেক শিথিল করা হয়েছে। তাই মানব জীবনে এবং সমাজ জীবনে উটের উপকারিতা বা ভূমিকা অনস্বীকার্য। বন্ধুরা, তোমরা দেখলে উট বাংলা রচনা অথবা মরুভূমির জাহাজ এই বিষয়ের উপর রচনা আসলে তোমরা এই ছোট্ট রচনাটি খুব সুন্দরভাবে সহজেই লিখতে পারবে। ভিডিওটি দেখে তোমাদের কাছে কেমন লাগলো আবারও বলছি, তোমরা সেটি জানিও। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে।
এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। ছোটো বন্ধুরা এখনও বানান শিখছো বা বাংলা রিডিং পড়া শিখছো, তাদের জন্য বেসিক বাংলার উপরে অনেক ভিডিও আছে, সহজ পাঠের উপরে অনেক ভিডিও আছে, প্রশ্নোত্তর সহ অনেক সুন্দর সুন্দর বাক্য রচনার ভিডিও রয়েছে। অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং উপকৃত হবে। আজ এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, MB পাঠশালার সঙ্গে থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে।